বাংলাদেশের হিংসাত্মক ঘটনার হাত থেকে রেহাই পাচ্ছেন না বুদ্ধিস্টরাও। আক্রান্ত হচ্ছেন বুদ্ধ ধর্মাবলম্বীরা সহ তাদের ধর্মীয় প্রতিষ্ঠানগুলো, জানিয়ে গভীর উদ্বিগ্ন রাজ্যের বুদ্ধ ধর্মাবলম্বীরা। তাই পার্শ্ববর্তী রাষ্ট্রের হিংসাত্মক ঘটনার প্রতিবাদে এবং সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করার দাবিতে এবার আগরতলা শহরে বিক্ষোভ মিছিল সংঘটিত করল বুদ্ধ ধর্মাবলম্বীরা।
প্রতিবেশী দেশ বাংলাদেশের অস্থির পরিবেশে নিরাপত্তাহীনতায় ভুগছেন সে দেশের সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ থেকে শুরু করে বিভিন্ন জাতিগত সম্প্রদায়ের সাধারণ মানুষ। প্রায় প্রতিদিনই উগ্র মৌলবাদীরা আক্রমণ নামিয়ে আনছেন সংখ্যালঘুদের উপর। শারীরিক ও মানসিক নির্যাতনের পাশাপাশি বাড়িঘরে অগ্নিসংযোগ, লুটতরাজ সহ চলছে প্রাণহানির ঘটনাও। জানিয়ে উদ্বিগ্ন পার্বত্য এই ছোট্ট রাজ্যে জাতি উপজাতি বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। পার্শ্ববর্তী রাষ্ট্রের সংখ্যালঘু বৌদ্ধ ধর্মাবলম্বী ও হিন্দুদের উপর আক্রমণের প্রতিবাদে বা রাস্তায় নামল রাজ্যের বৌদ্ধ ধর্মাবলম্বীরা। শনিবার বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামের রাঙামাটি, খাগড়াছড়ি ও দীঘিনালায় সেনাবাহিনীর সহযোগিতায় সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের বাড়িঘরে হামলা ও ধর্মীয় প্রতিষ্ঠানে ভাঙচুরের ঘটনার প্রতিবাদে আগরতলায় প্রতিবাদ মিছিল সংঘটিত করে ত্রিপুরা রাইমাভ্যালি ভিক্ষু সংঘ। এদিন আগরতলা বেণুবিহার মন্দির থেকে প্রতিবাদ মিছিলটি বের হয়ে শহরে বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। মিছিল থেকে আওয়াজ ওঠে অবিলম্বে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতন বন্ধ করার পাশাপাশি ক্ষতিগ্রস্তদের সরকারি সহায়তা প্রদান ও পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা। প্রতিবাদ মিছিলের নেতৃত্ব দানকারী বুদ্ধ মন্দিরে এক ভিক্ষুক জানান, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে, তাদের পাশাপাশি আক্রান্ত হচ্ছেন বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষজন ও বৌদ্ধ মন্দির। এরই প্রতিবাদে শহরে বিক্ষোভ মিছিলের আয়োজন। তাদের দাবি, সংখ্যালঘু হিন্দুদের নিরাপত্তা প্রদান করা হোক বাংলাদেশে।
আজকে আমরা এখানে বেনুবন বিহারে জমা হয়েছে। আমরা যারা ভিক্ষু সংঘরা আছে ত্রিপুরা রাজ্যে দায়ক দায়িকারা এখানে উপস্থিত হয়ে আমরা এখন যাব প্রসেশনে পিস মার্চ করার জন্য। বাংলাদেশে আমাদের বৌদ্ধ জাতি মাইনরিটির উপরে অনেক অত্যাচার হচ্ছে, বৌদ্ধ মন্দির ভাঙচুর হচ্ছে। এই জন্য ওদেরকে স্টপ করার জন্য আমরা ন্যায় চাই, we want justice. এই জন্য আমরা আজকে সবাই মিলিয়ে ভিক্ষু সংঘ দায়ক দায়িকারা আজকে পিস মার্চ করব। এখন আমরা এখান থেকে শুরু হবো, এখান থেকে আমরা যাবো আস্তাবল করে পোস্ট অফিস ঘুরে আসবো।
আপনার আপনাদের ডিমান্ড কি?
আমার ডিমান্ড হচ্ছে যে বৌদ্ধদের আর হচ্ছে যে আমাদের মাইনরিটি জাত আছে বাংলাদেশ।
Bureau report, search India T N N.